ধন্যবাদ দৈনিক দিনলিপির ফেসবুক পেজে। আমি আপনাদেরকে এই মুহূর্তে দেখাচ্ছি কুমিল্লার ক্যান্টনমেন্ট ময়নামতির ইংরেজ কবরস্থান, যেটি ব্রিটিশ দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশরা, যেহেতু ভারত উপমহাদেশ, আমাদের ভারত, পাকিস্তান, বাংলাদেশ এবং মায়ানমার সহ একসময় আমরা যেহেতু ব্রিটিশের পরাধীন ছিলাম, ব্রিটিশরা আমাদের এই দেশ স্বাধীন করেছিল তথা ভারত উপমহাদেশ শাসন করেছিল। ব্রিটিশরা আসলে তারা যুদ্ধ তারা ভালোবাসতো, তারা সবসময় যুদ্ধ করত এবং যুদ্ধের মাধ্যমে বিভিন্ন দেশ, মহাদেশ এবং পৃথিবীর অনেক অঞ্চলে তারা যুদ্ধের মাধ্যমে এবং তাদের কূটকৌশল এবং পররাষ্ট্রনীতি তাদের এবং যুদ্ধ কৌশলের মাধ্যমে তারা বিভিন্ন দেশ তারা দখল করেছিল। ব্যবসা বাণিজ্যের মাধ্যমে তারা বিভিন্ন দেশ প্রথমে ভ্রমণ করত, ব্যবসার মাধ্যমে ভ্রমণ করে বা ব্যবসার মাধ্যমে তারা বিভিন্ন দেশে প্রবেশ করে বিভিন্ন দেশে তারা তাদের ঘাঁটি কুঠি গড়ে তুলতো। এই কুঠি গড়ে তোলার মাধ্যমে তারা আস্তে আস্তে বিভিন্ন দেশ তারা দখল করে, তারা বিভিন্ন দেশ শাসন করে। তেমনি আমাদের ভারত মহাদেশ এই ব্রিটিশরা শাসন করেছিল প্রায় 175 বছর। নবাব সিরাজউদ্দৌলা স্বাধীন বাংলার যে নবাব ছিলেন, আলীবর্দী খানের নাতি, তাকে যে পলাশির প্রান্তরে পরাজিত করে এই বাংলাদেশকে তারা তথা এই ভারত মহাদেশকে আস্তে আস্তে তারা টিপু সুলতান, মহীশূরের যে টিপু সুলতান ছিলেন, আস্তে আস্তে সবাইকে পরাজিত করে এই ভারত মহাদেশ তথা পাকিস্তান, ভারত, বাংলাদেশ সহ মিয়ানমার এসব অঞ্চল তারা দখল করে নেয়। সব অঞ্চল দখল করার পর তারা এই দেশকে শাসন করে প্রায় 175 বছর। আমি এই যে আপনাদেরকে যে কবরগুলো দেখাচ্ছি, এটি হচ্ছে কুমিল্লার ময়নামতির ক্যান্টনমেন্ট এলাকার। এটি ইংরেজ কবরস্থান নামে পরিচিত। এখানে বিভিন্ন ধর্মাবলম্বীর, বিভিন্ন ধর্মের এখানে যারা ব্রিটিশদের হয়ে এই তথা ইংল্যান্ড, যেটা আমরা লন্ডন নামে পরিচিত, লন্ডন হচ্ছে ইংল্যান্ডের একটি রাজধানী। এই ইংল্যান্ডের হয়ে যারা এই দেশের হয়ে যারা যুদ্ধ করেছিল, যারা নিহত হয়েছিল, তাদেরকে এই মূলত বাংলাদেশের দুটি অঞ্চলে তাদেরকে সমাহিত করা হয়, দাফন করা হয় বা কবরস্থ বা এখানে তাদেরকে করা হয়। একটি হচ্ছে চট্টগ্রামে আর দ্বিতীয়টি হচ্ছে এই কুমিল্লায়। এই কুমিল্লার এটি হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট নেমে, কুমিল্লা ক্যান্টনমেন্ট থেকে সিলেট রোডে ক্যান্টনমেন্ট নেমে 10 টাকা অটো সিএনজি যোগে আসা যায়। এখানে আসলে আপনি দেখতে পারবেন যে কুমিল্লার দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যে ইতিহাস আর যেটি এখানে বিভিন্ন ধর্মাবলম্বীদের সমাহিত করা হয়েছে। এটি একটি খ্রিস্টান, যার বয়স মাত্র 24 বছর বয়সে যিনি নিহত হয়েছেন রয়্যাল এয়ারফোর্সের, তিনি হলেন রয়্যাল এয়ারফোর্সের। আর এটি হচ্ছে পাইলট, তাও রয়্যাল এয়ারফোর্সের পাইলট। মাত্র 23 বছর বয়সে তিনি দেশের জন্য তার সপক্ষের স্বাধীনতা বা সপক্ষের লোকদের জন্য তিনি নিহত হয়েছেন। তিনিও রয়্যাল এয়ারফোর্সের খ্রিস্টান, উনি হচ্ছেন খ্রিস্টান একটি রয়্যাল এয়ারফোর্সের। তিনি ছিলেন wireless operator air gunner এবং রয়্যাল এয়ারফোর্স। তিনি নিহত হয়েছেন 13ই জুন 1945 সালে। তিনি হচ্ছেন Western African Army Service Corporation. তিনি ছিলেন ড্রাইভার। তিনি 12ই মে 1945 সালে নিহত হয়েছেন। কিংস আফ্রিকান, তিনি আফ্রিকান, তিনিও 12ই মে 1945 সালে নিহত হয়েছেন। আফ্রিকান আরেকটি কবর, 12ই জুন 1945 সালে তিনি নিহত হয়েছেন, তিনিও খ্রিস্টান। এরকম আর নিচে অসংখ্য কবর, অসংখ্য কবর এখানে। এখানে মূলত প্রবেশ করা এই যে মূল ভবনটি, এই মূল গেটটি, মূল গেট দিয়ে প্রবেশ করার পর মূলত হাতের দুই পাশেই অসংখ্য কবর, এখানে অসংখ্য কবর রয়েছে। এই কবরগুলো মূলত খ্রিস্টান, ইহুদি এবং বিভিন্ন ধর্মাবলম্বীদের কবর। আর উপরের অংশটি আমি আপনাদেরকে দেখাবো। এখানে মূলত মুসলিম, যারা মুসলিম, উপরের অংশটিতে মুসলিমদের জন্য কবর করা হয়েছে। এখানে উপরে যারা মূলত তাদের কবর, তাদের সকলেই মুসলিম। এখানে এক একটি কবর এক একটি বিভিন্ন দেশ, বিভিন্ন ধর্মাবলম্বী। যিনি আছেন এই যে নাইজেরিয়ান একটি কবর। আসলে এখানে মূলত অল্প বয়সের যারা সৈনিক, অল্প বয়সের সৈনিকদেরই বেশিরভাগ এখানে যারা যুদ্ধে অংশগ্রহণ করেছেন। যৌবন যার, যুদ্ধে যাবার সময় তার, যেটা আমরা জানি, সেই উপলব্ধি থেকে হয়তো তারা এই যুদ্ধে অংশগ্রহণ করেছেন। আর এখানে 23 জন বৈমানিক একসাথে যারা একটি ফ্লাইটে তারা হয়তো নিহত হয়েছিলেন। এখানে গণকবর, এই গণকবরটি 23 জন বৈমানিক, তারা সকলেই বিমানের পাইলট সহ তারা বিমানে তারা নিহত হয়েছিলেন। বিভিন্ন air gunner, pilot, flight engineer, এটা হচ্ছে ফ্লাইট ইঞ্জিনিয়ার, রয়্যাল এয়ারফোর্সের, সকলেই রয়্যাল এয়ারফোর্স 23 জন বৈমানিক, যারা বিমানের পাইলট, ইঞ্জিনিয়ার সহ যারা বিমানে তারা কর্মরত ছিলেন, সৈনিক সহ 23 জনের একটি গণকবর। মূলত এই গণকবরটি আমি আপনাদেরকে আবারও দেখাচ্ছি, যেটি হচ্ছে গেট দিয়ে প্রবেশ করার পর হাতের বাম দিকেই এখানে 23 জন একটি গণকবর, 23 জন পাইলট, ইঞ্জিনিয়ার এবং বিমানে যারা কর্মরত ছিলেন বৈমানিক তাদের একটি গণকবর। প্রত্যেকে বিমানেই কর্মরত, বিমান বাহিনীতে ছিলেন, রয়্যাল এয়ার ফোর্সের, ব্রিটিশ যে রয়্যাল এয়ার ফোর্স ছিল, এই ব্রিটিশ রয়্যাল এয়ার ফোর্সের কর্মরত ছিলেন তারা। এখানে যে গণকবরটি আসলে একসাথে তাদেরকে গণকবর দেওয়া হয়েছিল, তখন হয়তো যুদ্ধের পরিস্থিতি খুবই ভয়ঙ্কর ছিল। ব্রিটিশরা হয়তো তাদের সময়ের অভাব বা বিভিন্ন কারণে কিন্তু প্রত্যেক গণকবরের উপরেই তাদের নাম অঙ্কিত করা হয়েছে। সকলের নাম, বয়স এবং তাদের দেশ, ধর্ম সকল কিছু এখানে বর্ণনা করা হয়েছে। কিন্তু গণকবরটি একসাথে দেওয়ার উদ্দেশ্য হয়তো হতে পারে যে যুদ্ধের তাদের যে সৈনিকরা তাদের সময় কম, তারা হয়তো একসাথে এই জন্য গণকবর দিয়ে তারা যুদ্ধে অংশগ্রহণ করেছে। আসলে প্রত্যেকের যেটি হৃদয় বিদারক, যেটি হচ্ছে এই যে 23 বছর বয়সী, তিনি হচ্ছেন বর্ডার রেজিমেন্ট, তিনিও 12ই এপ্রিল 1945 সালের তিনি নিহত হয়েছেন। তার বয়স মাত্র 28 বছর। আরেকজন কয়েক সৈনিক যিনি 22 বছর বয়সে তিনি মৃত্যুবরণ করেছেন, খ্রিস্টান।
আসলে এখানে প্রত্যেকের বয়স 20, 22, যে আরেকজন 26 বছর বয়সে, আরেকজন 20 বছর বয়সে। এই যে কম বয়সী তরুণ সৈনিকরা তখন যুদ্ধে যাবার উজ্জীবিত হয়েছিল, যুদ্ধে গিয়েছিল দেশকে তারা ভালো কিছু উপহার দেওয়ার জন্য। তারাই ব্রিটিশদের পক্ষে লড়েছিল, তারা হয়তো ভেবেছিল এ আরো উপনিবেশ দখল করার জন্য। আসলে এখানে পর্যটক, বিভিন্ন স্কুল, কলেজ, মাদ্রাসার ছাত্রছাত্রীরা এখানে তারা স্থানটি দেখার জন্য, স্থানটিকে জানার জন্য, চেনার জন্য, আসলে এটি একটি ইতিহাস, ইতিহাস জানার জন্য তারা বিভিন্ন স্কুল কলেজ থেকে এখানে পিকনিক বা তারা এসে যে ঘটনাগুলো দেখে উপলব্ধি করার জন্য তারা আসেন। যে আরেকটি কবর রয়্যাল এয়ারফোর্সের, 20 বছর বয়স, তিনি 13ই জুন 1945 সালে মৃত্যুবরণ করেন। আসলে যে এই যে ইংল্যান্ডের WG inland, তিনি 29 বছর বয়সে মৃত্যুবরণ করেন। 28 বছর বয়সে যে আরেকজন। আসলে এখানে এই যে নিচের যে অংশটি আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে অসংখ্য কবর রয়েছে এবং তার মধ্যে একটি গণকবর রয়েছে। এই গণকবরটি 23 জন বৈমানিক সহ এখানে অসংখ্য নিচে কবরস্থান, এগুলো খ্রিস্টান, ইহুদি এবং আরো অন্যান্য ছোট ধর্ম বলতে যে ধর্ম মানুষ কম, বিভিন্ন শিখ, জৈন সহ ভারতীয় যে অনেক নাগরিকের তাদের যে কবর রয়েছে। আপনারা কুমিল্লা ক্যান্টনমেন্ট এসে ক্যান্টনমেন্ট নেমে সিলেট রোডে, সিলেটগামী যে রোড, সিলেটগামী রোডে আপনারা আসতে পারবেন। ক্যান্টনমেন্ট থেকে 10 টাকা সিএনজি এবং অটোরিকশা আপনারা আসতে পারবেন। আর যদি অটোরিকশা সিঙ্গেল আসেন তাহলে সর্বোচ্চ 20 টাকা। এটি আসলে যে খ্রিস্টানদের একটি চিহ্ন, খ্রিস্টান ধর্মাবলম্বীদের। এখন যেহেতু ফাল্গুন মাস, অসংখ্য ফুল দিয়ে সুন্দর করে সাজানো হয়েছে। আমি এখন আপনাদেরকে যে উপরের অংশটি দেখাবো, উপরের অংশটিতে মুসলিম যারা পাকিস্তান, ভারত, বাংলাদেশ সহ বিভিন্ন দেশের যারা নাইজেরিয়া, আফ্রিকান এবং ব্রিটিশ, এসব অঞ্চলে যারা মুসলিম ছিল তাদেরকে সমাহিত করা হয়েছে উপরের অংশটি। পাহাড়ের যে পাদদেশ নিচের অংশটিতে বিভিন্ন ধর্মাবলম্বী, খ্রিস্টান, ইহুদি সহ বিভিন্ন ধর্মাবলম্বী এবং উপরের অংশটিতে মুসলিমদেরকে হয়তো সম্মান জানানোর জন্য, মুসলিমদেরকে সম্মান জানিয়ে তারা হয়তো, আমি এখন উপরের অংশটিতে যাচ্ছি।
উপরের অংশটিকে আপনাদেরকে দেখাবো। যে উপরের অংশটিতে আমি চলে এলাম। এখানে একজন তত্ত্বাবধায়ক, তিনি পরিষ্কার তত্ত্বাবধায়ক আছেন। তিনি প্রথমে আমি আপনাদেরকে যে কবরটি দেখাচ্ছি, দেখেন উপরে যে মুসলিম কবরের প্রথমে এই যে প্রবেশ করার, আমি এদিক দিয়ে সচরাচর মানুষ প্রবেশ করে না, এই সাইডটি দিয়ে আমি প্রবেশ করলাম। এদিক দিয়ে প্রবেশ করার পর হাতের বাম দিক দিয়ে প্রবেশ করার পর এদিক দিয়ে মেইন গেট দিয়ে প্রবেশ করে আপনাদেরকে নিচের অংশটি দেখানোর পর আমি বাম দিক দিয়ে প্রবেশ করে উপরের যে কবরটি প্রথম, হ্যাঁ, তুফাইল খান, তিনি রয়্যাল ইন্ডিয়ান আর্মি সার্ভিস, তিনি 26 বছর বয়সেই মৃত্যুবরণ করেন। দেখেন প্রত্যেকটি কবরের মুসলিম যে কবরগুলো রয়েছে, মুসলিম কবরটির উপরে আরবি অক্ষর, আরবিতে লেখা রয়েছে এবং ইংলিশে লেখা রয়েছে। মুসলিমদেরকে আসলে তখন ব্রিটিশরা খুব সম্মান করতো, হয়তো আমরা যেটা মুসলিমরা হয়তো ব্রিটিশদের, মুসলিমরা হয়তো তখন যারা সম্মানী ব্যক্তি তাদেরকে হয়তো বা যারা ইংরেজদের সাথে একাত্মতাবাদ প্রকাশ করতো তাদেরকে হয়তো অনেকটাই সম্মান করতো। এটা হয়তো দেখেন আরেকটি কবর, গোলাম মোহাম্মদ, তিনি রয়্যাল ইন্ডিয়ান আর্মি সার্ভিস, তিনি 23 বছর বয়সে মৃত্যুবরণ করেন। নূর মোহাম্মদ, অসংখ্য এই উপরের যে কবরগুলো এগুলো মুসলিম কবরস্থান। আসলে মুসলিমদেরকে যে যারা ব্রিটিশদের সাথে হয়তো ভালো বন্ধুত্বপূর্ণ ছিল তাদেরকে খুব সম্মান করত, এটাতে প্রমাণ হয়। যে মোহাম্মদ দিন বেলুচ, এটি পাকিস্তানের বেলুচিস্তান আমরা জানি, পাকিস্তানের বেলুচিস্তান, পাকিস্তানের বেলুচে তিনি। এরকম অসংখ্য কবর এখানে মুসলিমদের রয়েছে, পাকিস্তান, ভারত, বাংলাদেশ, নাইজেরিয়া সহ। ওই যে নাইজেরিয়ান, নাইজেরিয়া, তিনি যে Nigerian Muslim, Nigerian Muslim, Nigerian regiment, Nigerian regiment, তিনি রেহান বেলুচি, তিনি বেলুচ রেজিমেন্ট, বেলুচ রেজিমেন্টের তিনি।
আসলে দাউদ শরীফ, আসলে এই যে ইংরেজ কবরস্থান বা যারা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় নিহত হয়েছিলেন, আমরা যেহেতু ভারত দ্বিতীয় বিশ্বযুদ্ধটা না হলে হয়তো আমরা আরো ব্রিটিশদের কাছে আরো অনেক বছর হয়তো তাদের পরাধীন থাকতে হতো। যদি দ্বিতীয় বিশ্বযুদ্ধ না হতো, দ্বিতীয় বিশ্বযুদ্ধ না হলে হয়তো বাংলাদেশ, ভারত, পাকিস্তান আরো অনেক বছর হয়তো পরাধীন থাকতে হতো।